একদিন স্বপ্নে দেখলে যার সব গুনাহ ঝরিয়া পড়ে, না দেখায়া সেই নবীকে নিও না গো কবর। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। বাবাজিরা আমার খুব মনোযোগ, নবীজি কাকে বন্ধু বানাইছে? আল্লাহকে। জোরে বলেন না কাকে? আল্লাহকে বন্ধু বানাইছে সত্য। আমার নবী ছিলেন উম্মতের আশেক, আর আমার আল্লাহ ছিলেন হাবিবুল্লাহর আশেক। জোরে বলেন না সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহ স্বয়ং আমার নবীর আশেক ছিল, আশেক ছিল। এটার একটা বিরাট ব্যাপার স্যাপার আছে। বাজি কই যেতেছে বাজান? এমন বিপদ আছে, ওর মুরব্বি কইলেও সমস্যা, ঠিক নেই? স্যার কথা মাইকে কইলেও বিপদ, আবার নিয়ে ডালাডালি শুরু হয়ে যায়। বাজান আমার কথা কি বিরক্ত হইতেছে আপনারা? একটা ঘন্টা সময় দিতে পারবেন না? এক ঘন্টাই শেষ, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। ঠিক নেই? বোঝানোর জন্য বলছি কথাটা, এটা নিয়ে লাগাই নিব টিকটক লাগাই এমন ভাইরাল করবো, এটা সব বানায় ভাইরাল, টিকটাক টিকটাক টক টক করে করে ফেলে। বাজান নবীজি বন্ধু বানাইছেন আল্লাহকে। এরপরে দুনিয়ার জমিনে সাহাবীদেরকে নবীজি বন্ধু হিসাবে গ্রহণ করছেন। কিছু সংখ্যক সাহাবী, তাদের মধ্যে শ্রেষ্ঠতম বন্ধু ছিলেন হযরতে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার নবী বলছেন, ইয়া আবা বাকরিন আনতা রফিক। বলেন না সুবহানাল্লাহ। নবীজি বলছেন, হে আবু বকর, নিঃসন্দেহে আপনি আমার বন্ধু। আটো জোরে বলেন না সুবহানাল্লাহ। এরপরে আমার নবী বলছেন, ওমর, ওমর, আনতা রফিকি, তুমিও আমার বন্ধু। সুবহানাল্লাহ কন না কি? কত আদর করে নবীজি বন্ধু বানাইতেছে। এই জন্য এই বন্ধুর সিস্টেমটা আসছে নবীজির কাছ থেকে। এই নবীজির কাছ থেকে আসার কারণে হক্কানি আল্লাহর ওলিগণ এবং পীর মাশায়েখগণ কোন না কোনো ব্যক্তিরে একবারে বন্ধু বানায়া কাছে রাখে। কথা ঠিক নেই বলেন না? বন্ধু বানায় কাছে রাখার অর্থ কি? এই বন্ধু যেন সব সময় এই বন্ধুর দেখভাল করতে পারে, সেবা যত্ন করতে পারে, ঠিক না বেঠি? এই জন্য আল্লাহর ওলিদেরও বন্ধু থাকে কিছু ব্যক্তি, খাস মানুষ, খাস ব্যক্তি থাকে বন্ধু। আমার বাবারা খুব মনোযোগ, গভীরভাবে খেয়াল করে শুনবা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে আবার বলতেছেন সূরা এই মায়েদার ছাপ্পান্ন নম্বর আয়াতে, আপনাদের মধ্যে হোক আমাদের মধ্যে হোক সবাই কারে যদি আল্লাহ আল্লাহ রসুলকে এবং আল্লাহর ওলিকে বন্ধু বানাই লাভটা কি? এই লাভের কথাটা কোরআন শরীফে বলছেন, মহাব্বতে শুনে নেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মান ইয়াতাওয়াল্লাল্লাহা ওয়া রাসূলাহু ওয়াল্লাযীনা আমানু ফাইন্না হিজবাল্লাহি হুমুল গালিবুন। এই আমার বাবা মায়েরা খুব মনোযোগ, আল্লাহ পাক বলেন, এই পৃথিবীর মুসলমান তোমরা যারা আল্লাহকে বন্ধু বানাইছো, আল্লাহ রাসূলকে বন্ধু বানাইছো এবং আল্লাহর ওলিদেরকে বন্ধু বানাইছো, তোমাদের জন্য সুখবর আছে, ফাইন্না হিজবাল্লাহি হুমুল গালিবুন। আল্লাহ পাক বলেন, তোমরাই হইলা আল্লাহর দল এবং তোমরাই হইলা বিজয়ী। সুবহানাল্লাহ। যারা আল্লাহর ওলিদেরকে বন্ধু বানায় না, তাইলে বোঝা গেল তারা নবীরও বন্ধু বানাইছে না, তারা আমার আল্লাহরও বন্ধু বানাইছে না, ঠিক কিনা বলেন? আর যে ব্যক্তি আল্লাহর ওলিদেরকে বন্ধু বানায় সে যেন নবীকে বন্ধু বানাইল, আর যে ব্যক্তি নবীকে বন্ধু বানাইল সে যেন আল্লাহকে বন্ধু বানাইল। এখন বলেন, আমার আপনার আপনারাই বলেন, এখন এই ব্যক্তিটা আল্লাহর ওলি হইব কি হইব না?
না কেন? তুমি আমার, আমি তোমার, তুমি আমার, আমি তোমার। এই বিষয়টার একটা ঘটনা না বললে তো আর হয় না। কোন একজন ব্যক্তি আল্লাহর ওলি ছিলেন না প্রথমে, তার নাম ছিল আল্লামা জালালউদ্দিন রুমি। টাইটেল পান নাই, রুমি টাইটেল পান নাই তখন। আল্লামা জালালউদ্দিন যিনি সত্তর উটের বোঝা কিতাব পড়নেওয়ালা একজন আলেম ছিলেন। এক একটার উটের উপরে যে বাক্স আছে, কিতাবের বাক্স, এই উটের উপরে কিতাবের বাক্সটার ভিতরে একটা নয়, দুইটা নয়, এগারো শত করে কিতাব ছিল। কয়শো করে? এগারোশো করে কিতাব ছিল। তাইলে সত্তরটা উটের উপরে আপনারা আন্দাজ করেন, আমার তো মনে হয় সাতাত্তর হাজার কিতাব, ঠিক নেই? তিনি কি করছেন? এই এলেমের বহর নিয়ে বাগদাদ শরীফের দাজলা নদীর কিনার দিয়ে বারবার বিভিন্ন এলাকায় এলাকায় অতিক্রম করেন আর কিতাবের আলোকে ওয়াজ নসিহত করেন। শরীয়তের ওয়াজ, কোন ওয়াজ? শরীয়তের ওয়াজ নসিহত করেন। কেমন? বলে পাঁচ ওয়াক্ত নামাজ হইল আল্লাহ পাকের ফরজে আইন, এটা সত্য, এটা শরীয়ত। মানা লাগবে নি? কি বাজার মানা লাগবে নি? রমজান মাসের রোজা এটা ফরজ, ফরজে আইন, মানতে হবে, এটা শরীয়ত। এমনকি দুই ঈদের নামাজ এটা ওয়াজিব, মানতে হবে, এটা শরীয়ত। জুমার নামাজ এটাও মানতে হবে, এটা শরীয়ত, ঠিক কিনা বলেন? এই যে বিধান আছে, বিধান, হজ করা যদি আপনি টাকাওয়ালা হন, হজ করা ফরজ, এটাও শরীয়ত, এটা মানতে হবে। এখন যদি আপনি মারেফতের দৃষ্টিকোণে যান, তখন কিন্তু শরীয়ত দিয়ে আপনি আপনার শরীরটাকে আবরো রাখছেন সত্য, আপনার সতরকে ঢাকনা দিয়ে রাখছেন সত্য, কিন্তু এই মারেফতের দৃষ্টিকোণ থেকে আপনি কাপড় রাখতে পারা পারবেন না, কারণ কাপড় রাখার সেই ব্যবস্থা থাকবে না। কারণ মারেফতের দৃষ্টিকোণ থেকে দুনিয়া বলতে কোনো কিছু আপনি বুঝবেন না। দুনিয়ার বিষয়াদি, খানা পিনা, আরামায়েশ, এগুলি আপনি জানতেনও না, বুঝতেনও না। এমন একটা অবস্থার মধ্যে থাকবেন। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। সুফি সাধকগণ লিখতেছেন, সুফি সাধকগণ তাদের কিতাবে লিখেন, যেই ব্যক্তি নিজেকে নিজে চিনতে পারছে, সে যেন তার প্রভুকে চিনতে পারছে, সে যেন তার আল্লাহকে চিনতে পারছে। এই কথার উপরে তারা ডিপেন্ড করে করে দুনিয়াদারি ছেড়ে দেয়। আরে তখন তারা একজন সঙ্গী তালাশ করে, একজন সাথী তালাশ করে, একজন বন্ধু তালাশ করে। এমন একজন বন্ধু তালাশ করে খুঁজতে থাকে যেই বন্ধুর শরীরে অগাধ পরিমাণ ধৈর্য আছে। আবার কথা বললেও রাগ করবে না এবং এটা বিপরীত বুঝবে না। এমনকি দুনিয়ার জমিনে হাজার হাজার মন্দ কথা বললেও, রাগান্বিত হয়ে কথা বললেও, মাইক দূর করলেও, সর থাপড়া দিলেও, লাথি মারলেও এই ভক্ত, এই আশেক তার প্রতি উত্তর করবে না। শুধু একটাই কথা, হাসি দিয়া আরামের সাথে তাকে যত্ন করবে, খাদমত করবে। ওই ধরনের বন্ধু তারা তালাশ করে। ঠিক তদ্রূপ ভাবে আল্লামা শামসুত তাবরিজি, ও আমার বাবারা, যখন তিনি মারিফতের সমুদ্রে ডুব দিয়েছেন, সাঁতার কাটতে শুরু করেছে, তখন তিনার আব্বা জান, তিনার আব্বা জান বলতেছে, বাবা রে, তোমারে আর আমার কাছে রাখা যাবে না, কারণ তুমি যেই ধরনের কথা বলো ওই ধরনের কথা ধৈর্য ধারণ করার মতো ব্যক্তি প্রয়োজন। তুমি একটা কাজ করো রে, এখান থেকে তুমি একটা কাজ করো, ওই বাগদাদ শরীফের জিলান শহরের সাইড দিয়ে দজলা নদীর কিনার দিয়ে হাঁটতে শুরু করো, দেখবা এমন একজন সোনার মানুষ তোমার সামনে হাজির হয়ে যাইব, যেই ব্যক্তিরা তোমার জ্বালা যন্ত্রণা সহ্য করব, তোমার তোমার যত কষ্ট আছে সহ্য করব, ওই মানুষটা খুঁজা পাইবা, ওই দিকে তুমি হাঁটতে হাঁটতে চইলা যাও। তখন বলতেছে, আমি যদি ওই মানুষ না পাই তামাম দুনিয়া কিয়ামত করে ফেলাবো। এটা কি সাধারণ কথা? খুব খেয়াল করে শুনবেন বাবারা আমার। এবার আল্লামা শামসুত তাবরিজি রহমাতুল্লাহ আলাইহি ওই মানুষ খুঁজতে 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 আহারে শরীরে কাপড় নাই, শুধু আছে একটা লেংটি। কি আছে? শুধু লেংটি লাগায়া ইজ্জতটা ঢাইকা রাখছে। ও বন্ধু, ও আমার আব্বাজিরা, ও আমার পর্দানিশিনী মা বোনেরা, মহাব্বত নিয়ে প্রেম নিয়ে বৈশা যান। বহু সময় আপনারা পাইতেও পারেন, কিন্তু একটা ঘন্টা সময় আপনারা অতিবাহিত করবেন না হেলায় হেলায়। অনুরোধ করে বলছি, ধৈর্যের সাথে বৈশা শুনুন। এবার এই লেংটি, একটা হাত লেংটি পইরা শুধু, আর কিছুই নাই, কাপড় নাই, শরীরে কাপড় নাই, শুধু ধুলবালি। আরে চুলগুলো লম্বা লম্বা, এতটুকু ঘাড় পর্যন্ত নয়, কাঁধ পর্যন্ত চুলগুলো পড়ত। হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনার চুল মুবারক ছিল কাঁধ মুবারক পর্যন্ত। তিনি সুন্নতটাকে তিনি অনুসরণ করছেন, কারণ আমার স্বয়ং নবীজিও এইভাবে চুল মুবারক রাখতেন। তিন কিসিমের চুল মুবারক নবীজি রাখতেন। এক নাম্বার লিম্মা, আরেক নাম্বার হলো জিম্মা, আরেক নাম্বার হলো ওরফা। বলেন না সুবহানাল্লাহ। এগুলি ফতোয়ার কিতাবে আসছে, বিভিন্ন হাদিসের কিতাবে আসছে। এই আমার আব্বাজিরা গভীর মনোযোগ দিয়ে শোনেন। এবার তিনি একটা হাতের লাঠি নিয়েছে, হাতের লাঠিটা লইয়া ওই যাইতে যাইতে ইয়েমেন থেকে, কোন জায়গা থেকে কথা বলেন, ইয়েমেন থেকে। কারণ আল্লামা শামসুত তাবরিজি রহমাতুল্লাহ আলাইহি, তিনি ইয়েমেনের বাসিন্দার, বলেন না সুবহানাল্লাহ। যেই দেশে একজন আশিক রাসূল ছিল, নবীজির জামানায় থাকার পরও নবীজিরে না দেখা এমন ভালো ভালোবাসা বাসছে, যার নাম হচ্ছে হযরতে ওয়াইসাল কারনী। আমি আজকে সেদিকে গেলাম না। ওই ইয়েমেনের মানুষ ছিল আল্লামা শামসুত তাবরিজি। তিনি কি করছেন? ওই দজলা নদীর কিনারে উঠলেন, উইটা দেখতেছেন বিরাট বড় উটের বহর, সত্তরটা উট। কয়টা উট? সত্তরটা উট। এক একটা উটের উপরে কিতাবের একবারে টাল দেখা যায়, টাল। এবার তিনি তিনার সামনে গিয়া বলতেছে, আল্লাহ তোমারে যদি পাইতাম তোমার হাত পাও গুলো ভাঙ্গা ফেলাইতাম, তোমারে যদি পাইতাম হাড্ডি গুলো ভাঙ্গা গোড়া করে ফেলাইতাম, তোমারে যদি পাইতাম জন্মের মতো ফিডান ফিডাইতাম। জোরে কন্যা নাউজুবিল্লাহ। এখন আমার জিজ্ঞাসা, তিনি তো মজ্জুবে মহজ সপ্তম তবকার ওলি, কিন্তু আল্লামা জালালউদ্দিন তো শুধু আলেম ওলি হইতে পারে নাই, কারণ তিনি তো শরীয়তের আলেম। তিনার সামনে যখন এই কথাটা বলল, সঙ্গে সঙ্গে তিনি ধমক দিছেন পাগলাকে, এ পাগলা তোরে তো বড় সাহস, আমার আল্লাহর হাত পাও তুই কই পাইলি? আল্লাহর তো হাত পাও নাই, তিনি নিরাকার। তিনি দলিল দিছেন, ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম, বান্দা বান্দিরা তোমরা যত জায়গায় আছো আমি আল্লাহ তোমাদের সঙ্গে আছি। সুবহানাল্লাহ কন না গেলিয়া। এরপরে তিনি আরো দলিল দিছেন, নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, এ দুনিয়ার মানুষ, আমি আল্লাহ আমার বান্দা বান্দির গারের সাহারগের চাইতে অধিক নিকটবর্তী আছি। তুই আমার আল্লাহ হাত পাও কই পাইছ? এবার পাগলায় ডাক দিয়ে বলে, বাবা আপনি বুঝি আমারে কিছু কইছেন? বলে হ্যাঁ তোরে তো কইছি, তুই ছাড়া তো এখানে আর পাগল নাই। বলতেছে বাজান কি কইছেন একটু কন্যা। বলতেছে তুই আমার আল্লাহর হাত পাও ভাঙছি ভাঙতে কইছত কেন? কারণ আমার আল্লাহ তো নিরাকার, হাত পাও নাই, তুই ভাঙতে বললি কেন? এবার তিনি বলতেছেন, বাবা আমি তো আপনার আল্লাহরে কোনো কিছুই কইছি না, আমি তো আমার আল্লাহরে কইছি। এখন বলেন ফ্যাস কমছে না আরো বাড়ছে? জালালউদ্দিন কয়, কস কি তুই? তোর আল্লাহ আমার আল্লাহ তো এক আল্লাহ, ওই তুই তো কইছিস কি? কয় না না আপনার আল্লাহরে কিচ্ছু কইছি না, আল্লাহর কসম করে কইছি।
শেষ করে দিতে তাহলে শেষ করে দিয়ে। আচ্ছা বাজান, অনেক দূর থেকে আসছি তো, একেবারে অনেক দূরত্ব জায়গায় পরও মহাব্বতে আসছি। যাই হোক, ভালো হয়েছে। আপনারা আপনাদের কর্মসূচি বাকি দ্বিতীয় অধিবেশন শুরু করবেন। আমি আপনাদের সামনে আর বেশি যাচ্ছি না। একটা কথা কি জানেননি, আপনি যদি আল্লাহর ওলিকে আপনার বন্ধু বানান, ইহকাল এবং পরকালেও আল্লাহ রসুলের কাছে আপনার জায়গা আছে। আসেনি কন? ওয়াজ বেশি লাগে? কথা বলেন, ওয়াজ কি বেশি লাগে? ওয়াজ বেশি লাগে না। আল্লাহ আল্লাহ কি কইছে? যে ব্যক্তি আল্লাহর আল্লাহরে বন্ধু বানাইছে, আল্লাহর রসুলরে বন্ধু বানাইছে, আল্লাহর অলিরে বন্ধু বানাইছে, এই দলটা হইলো আল্লাহর দল। কার দল? আল্লাহর দল। তাহলে আমরা যারা অলিদেরকে বন্ধু বানাইছি, কি বলেন? আমরা অলিদেরকে বন্ধু বানাইছি না? আমরা অলির পক্ষে না বিপক্ষে? আরে বাবা কথা বলেন না, অলির পক্ষে না বিপক্ষে? এই যে শাহ সুফি গনি শাহ রহমাতুল্লাহ আলাইহি এখানে আরাম করতেন, বিশ্রাম করতেন, এই জায়গাটাতে এই অবস্থান করতেন। এটার ব্যাখ্যা দিতে গেলে রাসূলুল্লাহর দিকে একটু যাওয়া লাগে, বুঝাই দিই। কারণ নবীজি প্রায় চারশো সাহাবী নিয়ে, কয়শো? চারশো সাহাবী নিয়ে যাইতেছে মরুভূমির উপর দিয়া। হঠাৎ করে একটি গাছ ছিল বাঁকা, গাছটা ছিল কি বাঁকা, মানে বাঁকা হয়ে রয়েছে আর কি। নবীজি গাছটা নিচে দিয়া নবীজি মাথা মোবারকটা একটু নয়া গেছে। কি করে গেছে? মাথা মোবারক নয়া গেছে গাছটা নিচে দিয়া। এখন গাছটা এখানে নাই, কিন্তু নবীজির সাহাবায়ে কেরামদের মধ্যে এই চারশো জনের মধ্যে যারা যারা ছিলেন তারা কি করছে, গাছটা কাইটা ফেলাইছে সত্য অন্যান্য ব্যক্তিরা, হ্যাঁ, কিন্তু সাহাবীরা এই পথ দিয়ে যাওয়ার সময় এই জায়গায় আসলে তাদের গাছটা, তাদের মাথাটা নিচু করে দেয়। কিতাবের নাম জামিউল আহাদিস, লিখেছেন আলা হযরত, যিনি সতেরোশো কিতাব লিখছে। আল্লাহ পাক কবুল করে বলেন আমিন। আপনারা শাহ সুফি গনি শাহ রহমাতুল্লাহ আলাইহির অনুসরণ করতেছেন বা তিনাকে শ্রদ্ধা করছেন, সম্মান করছেন, আমরা আমি অত্যন্ত খুশি হয়েছি। কারণ তিনি একজন সাধক ছিলেন, তিনি দুনিয়ার পাগল ছিলেন না, তিনি ছিলেন আল্লাহ রসুলের পাগল। মন থাকবো নি? যদিও তিনি জাহিরিভাবে মানুষ তিনাকে উলঙ্গ দেখছে, কিন্তু এমনও কিছু আল্লাহর ওলি তিনার সামনে গেলে লুঙ্গি কিন্না না টান দিয়ে না পড়ছে, বুঝতে পারছেন না? কারণ সোনার মানুষ সোনার মানুষকে চিনে, স্বর্ণকারে স্বর্ণ চিনে, কামারে চিনে লোহা। কথা ঠিক কিনা? এই জন্য বাবা আমরা এখন একটু মোনাজাত করি, কেমন? আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি, আল্লাহুম্মা আমিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আফিনা ওয়াফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। মাবুদ মাওলা, রহমতের ছায়া, রহমতের নজর করে দেখো গো আল্লাহ, তোমার আশিকিন জাকিরিনদেরকে নিয়ে গভীর রাত্রে তোমার দরবারে দুইটা ফরিয়াদের হাত বিছাইলাম। আল্লাহ, আমি মুসাফির মানুষ গো আল্লাহ, মেহেরবানি করে আমাদের হাতগুলো কবুল করে নাও। ইয়া আল্লাহ, যত ওয়াজ নসিহত জিকির আজকার মিলাদ কিয়াম যা হইছে সবগুলার হাদিয়া বহু গুণে বাড়ায়া বাড়ায়া নবীজির নূরানি কদম মোবারকে কবুল করে নাও। নবীজির পবিত্র আহলে আওলা সাহাবায়ে কেরাম, খোলাফা রাশিদিন, আশারা মুবাশশারা, তাবেঈন তাবে তাবিঈন, আইম্মায়ে মুজতাহিদিন, আনসার মুহাজির, শুহাদায়ে কেরাম, তামাম পৃথিবীর আম্বিয়া কেরাম, আউলিয়া কেরাম, সকলের পাক আরওয়াহে কবুল করে নাও। আল্লাহ, খাস করে মাবুদ মাওলা, এখানে আমরা যারা হাত উঠাইলাম, আমরা কারো মা আছে বাবা নাই, কারো বাবা আছে মা নাই, এমন মানুষ হাত উঠাইছে রে যার মাও নাই বাবাও নাই। আল্লাহ তাদের কবরগুলো জান্নাতের টুকরা বানায়া দাও। আল্লাহ যাদের আব্বা আম্মা বেঁচে আছে হায়াত বাড়িয়ে দাও। আল্লাহ তাদের খেদমত করার তৌফিক দান করো। আল্লাহ আমাদের সবাইকে নামাজি পরহেজগার মুত্তাকি বানায়া দাও। ইয়া আল্লাহ, দুনিয়ার শান্তি আখিরাতের মুক্তি নসিব করে দাও। আল্লাহ এই মজলিস থেকে কাউরে তুমি খালি হাতে ফিরাইয়া দিও না। আল্লাহ আমাদের সকলের জান এবং মালের হেফাজত করো। আল্লাহ আমাদের মধ্যে যারা অসুস্থ আছে, বিমারি আছে, আল্লাহ তোমার অলির খাতিরে সেবা করে দাও। আয় আল্লাহ, যে যে আশা করে হাত উঠাইছে প্রত্যেকের মনের আশা পূরণ করিয়া দাও। আল্লাহ দুনিয়ার শান্তি আখিরাতের মুক্তি নসিব করে দিও। তুমি ছাড়া কারো কাছে আল্লাহ করি বরদন, তুমি বিনে কে বুঝিবে মনেরি বেদন। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি নূরিহি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন। আখেরি ফরিয়াদ তোমার দরবারে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, জ্ঞান দিয়া, বুদ্ধি দিয়া, জান দিয়া, মাল দিয়া এই বেহেশতের বাগান সাজাইছে, তোমার অলির দরবার সাজাইছে গো আল্লাহ, তাদের সকলকে মানসুর হাল্লাজের মতো কবুল করে নাও। আর আমাদের মৃত্যু টাইমে নসিব করো কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার কথায় ব্যবহার যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, আমাকে আল্লাহর ওয়াস্তে মাফ করে দিবেন।